হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজ 2রা মে 2024 ইংরেজি 19 বৈশাখ 1431 বঙ্গাব্দ বৃহস্পতিবার। আজকের রাশিফল। মেষ রাশি, ব্যবসায় অশান্তি বাধার আশঙ্কা, বুকের সমস্যা বৃদ্ধি, পরিবারের কারো শরীর নিয়ে চিন্তা, পড়াশোনার জন্য দূরযাত্রা, যে কোনো দিক থেকে আয় হতে পারে, প্রেমের ব্যাপারে আনন্দ লাভ, কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদের জন্য কাজ নিয়ে চিন্তা, প্রবাসী বন্ধুর খবর আসতে পারে, কুটিল মনোভাবের জন্য অশান্তি হতে পারে, ব্যবসায় ভালো সুযোগ নষ্ট হওয়ার যোগ, আর্থিক সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে, পাওনা আদায়ে দেরি হতে পারে, পেটের সমস্যা থেকে সাবধান। বৃষ রাশি, বুদ্ধির ভুলে কোনো ক্ষতি হতে পারে, একটু সাবধান থাকার দরকার, ভালো কাজে নিরাশ হয়ে ফিরে আসতে হবে, কর্মস্থানে দক্ষতার জন্য সুনাম পাবেন, নিজের কাজে উন্নতি লক্ষ্য করতে পারবেন, প্রিয়জনের ব্যবহার মনে আঘাত দিতে পারে, জলপথে ভ্রমণ বিপদ ঘটাতে পারে, শত্রুর জন্য ব্যবসার ক্ষতি, বাড়তি আয় করতে গেলে বিপদ হতে পারে, শিল্পীদের জন্য ভালো সময়, কোনো ক্ষত থেকে শরীরে সংক্রমণ ঘটতে পারে, প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে, পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি পেতে পারে। মিথুন রাশি, প্রেমের ব্যাপারে অবসাদগ্রস্ত হতে পারেন, ব্যবসায় লাভ বৃদ্ধি, তবে খরচও বাড়বে, বাড়িতে কোনো শুভ কাজ হতে পারে, পড়ে থাকা কাজ সেরে ফেলুন, পেটের সমস্যা সারাদিন কষ্টে কাটতে পারে, বাড়িতে মনের মতো পরিবেশ পেতে পারেন, ব্যবসায় খুব ভালো সুযোগ মিলতে পারে, কঠিন কোনো সমস্যার সমাধান হতে পারে, পিতার শরীরের জন্য চিন্তা বৃদ্ধি, শরীরে ক্ষয় বৃদ্ধি পাবে, সন্তানের জন্য ব্যয় বাড়তে পারে, কর্মক্ষেত্রে সুনাম লাভ, প্রবাসী বন্ধুর জন্য মন খারাপ, বুকে পিঠে কষ্ট বাড়তে পারে। কর্কট রাশি, কোনো সন্দেহজনক ব্যক্তি থেকে সাবধান, নতুন কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে, হাতের কাজের জন্য সুনাম পেতে পারেন, ব্যবসায় দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন, সহকর্মীদের কাছে গুরুত্ব পাবেন, শত্রু ভয় বাড়তে পারে, প্রিয়জনের খবর না পাওয়ায় মন খারাপ, ব্যবসায় উন্নতি যোগ, পায়ের যন্ত্রণা বাড়তে পারে, কুচিন্তার কারণে মন কষ্ট, লটারি থেকে আয় হতে পারে, কোনো উচ্চপদস্থ ব্যক্তির জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। সিংহ, দিনটি ভালো মন্দ মিশিয়ে কাটবে, বাড়ির কাছে ভ্রমণের ব্যাপারে আলোচনা, মানসিক কষ্ট থাকবে, জটিলতা কাটিয়ে কর্মস্থানে উন্নতি, বাড়তি কাজের চাপ বাড়বে, জটিল ব্যাধি থেকে মুক্তি পেতে পারেন, ধর্মীয় কাজে দান করতে পারেন, সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে পারেন, শিল্পীদের সময় খুব ভালো কাটবে, দাম্পত্য বিবাদে বাড়িতে অশান্তি, কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ, সামাজিক সুনাম পেতে পারেন, ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে, খরচের জন্য চিন্তা বাড়বে। কন্যা রাশি, পুরাতন রোগ থেকে মুক্তি লাভ, ব্যবসায় মান্দা দেখা দিতে পারে, বিবাহ নিয়ে অশান্তি হতে পারে, সপরিবার ভ্রমণের আলোচনা, বিকালের দিকে শুভ পরিবর্তন, বন্ধু মহলে আলোচনার পাত্র হতে পারেন, বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার, প্রেমের অশান্তি বিচ্ছেদ পর্যন্ত ঘটাতে পারে, চাকরিতে কাজের চাপ বাড়তে পারে, কোমরে আঘাত লাগতে পারে, কোনো আশা বিনষ্ট হতে পারে, সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি, কারো কাছ থেকে সাহায্য পেতে পারেন, পেটের সমস্যা বাড়তে পারে, স্ত্রী আবদার পূরণ করতে হতে পারে। তুলা রাশি, শিক্ষাগত যোগ্যতার কারণে ভালো কাজ হাতছাড়া হয়ে যেতে পারে, সম্পত্তি ক্রয় বিক্রয়ের সমস্যা হতে পারে, সামাজিক কাজে বাধা পড়তে পারে, খেলাধুলায় বেশি দূর এগুতে পারবেন না। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা করলে সুবিধা পাবেন। সন্তানদের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করতে পারেন। শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। হৃদরোগ দেখা দিতে পারে। প্রতিবেশীদের সঙ্গে অকারণে ঝগড়া বা তর্ক বাড়তে পারে। ব্যবসায় মান্দা দেখা দিতে পারে। বাড়িতে অনেক অতিথি আসতে পারেন। বৃশ্চিক রাশি, সন্দেহজনক কোনো ব্যক্তির পাল্লায় পড়ে অর্থ ক্ষতি। মধুর ভাষণের দ্বারা শ্রোতাদের মন জয় করতে পারবেন। দাম্পত্য কলহের অবসান। বিষয় সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। বাড়িতে মাঙ্গলিক কাজের আলোচনা হতে পারে। সন্তানকে নিয়ে পরিবার জটিলতা দেখা দিতে পারে। চলাফেরায় বাড়তি সতর্কতা প্রয়োজন। পেটের সমস্যা বাড়তে পারে। শত্রুরা দুর্বলতার সুযোগ নিতে পারে। সঙ্গীত চর্চা থেকে আনন্দ লাভ। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। ধনুরাশি, সকালের দিকে কাজের ব্যাপারে শুভ যোগাযোগ আসতে পারে। কর্মস্থানে গুপ্ত শত্রু হতে পারে। আপনার আচরণে পরিবারের কেউ আঘাত পেতে পারেন। শেয়ারে বাড়তি টাকা লগ্নি না করাই শ্রেয়। ভাইয়ের সঙ্গে মনোমালিন্যতা হতে পারে। বুদ্ধির ভুলে কর্মক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে। খুব নিকট কোথাও সবান্ধব ভ্রমণ হতে পারে। দামি কিছু হারিয়ে যেতে পারে। পাওনা টাকা ফেরত পেতে পারেন। বাইরে ভোগান্তি হওয়ার যোগ। মাথার যন্ত্রণা বাড়তে পারে। সংসারে ভুল বুঝাবুঝি বৃদ্ধি পেতে পারে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে। মকর রাশি, অন্যের জিনিসের প্রতি লোভ সামলাতে না পারলে বিপদে পড়তে পারেন। সংসারে মনকষ্ট, বাকপটুতা, শত্রুর মন জয়। নতুন কাজের পরিকল্পনা হতে পারে। চিকিৎসার জন্য অর্থ ব্যয় হতে পারে। অপর কারো জন্য প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে। প্রশাসনিক কাজে উন্নতির যোগ রয়েছে। মায়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ বাড়তে পারে। ব্যবসায় কলহ বাড়তে পারে। চাকরির স্থানে নিজের বুদ্ধির জোরে বিপদ থেকে উদ্ধার। চাকরিতে চাপ বাড়তে পারে। কাজের প্রতি অনীহা থাকবে। দাঁতের যন্ত্রণা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, বাড়িতে গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি হতে পারে। অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে। মামলা মোকদ্দমায় হঠাৎ ফেঁসে যেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা মিটে যেতে পারে। কর্মে বিশেষ মন থাকবে না। বিবাহ নিয়ে কোনো মূল্যবান সিদ্ধান্ত নিতে হতে পারে। কোনো কাজে হটকারিতা না করাই ভালো। লিভারের সমস্যায় ভোগান্তি হতে পারে। ব্যবসায় চাপ বৃদ্ধি। শিক্ষার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায় হতে পারে। বিজ্ঞান বিষয়ক আলোচনায় অংশগ্রহণের যোগ। ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে। কাছাকাছি স্থানে ভ্রমণ হতে পারে। মীন রাশি, কর্মক্ষেত্রে বিরোধী ব্যক্তির সঙ্গে মিত্রতা হয়ে যেতে পারে। প্রতিবেশীদের চিকিৎসার জন্য সময় ব্যয়। নামী কারো সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রবাসী কেউ বাড়িতে আসতে পারেন। আপনি কারো চক্রান্তের শিকার হতে পারেন। সৃষ্টিশীল কাজে স্ত্রী আপনাকে সাহায্য করতে পারেন। ব্যাংকের ঋণ মঞ্জুর হয়ে যেতে পারে। সন্তানের জন্য চিন্তা, বাবার সঙ্গে বিবাদ। কাজের সাহসের পরিচয় দিতে হবে। কোনো ভালো কাজের জন্য সুযোগ আসতে পারে। ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি পাবে। বন্ধুর জন্য মনকষ্ট।